তুর্কি ভাষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম টেলিফোন করা টেলিফোন এথমেক টেলিফোন এথমেক আমি টেলিফোন করেছি টেলিফোন টেলিফোন এতম আমি সারা সময় টেলিফোনেই কথা বলছিলাম ডেভামলি টেলিফোন এতে ডেভামলি টেলিফোন এতেম জিজ্ঞাসা করা সরমাকরমাক আমি জিজ্ঞাসা করেছিলাম সরদুম আমি সবসময় জিজ্ঞাসা করেছিলাম হিপ সরদুম হিপ সরদুন বর্ণনা করা আনলাত আনলাদ মাক আমি বর্ণনা করেছিলাম দেম আমি পুরো গল্পটা বর্ণনা করেছিলাম বোতন হিকাইয়ে দেম বুতুন হিকাইয়ে দেম পড়াশোনা করা আমি পড়াশোনা করেছিলাম ওরান দেম ওরান দেম আমি সারা সন্ধ্যা পড়াশোনা করেছিলাম বুতু নাকসাম ওরান দেম নাকসাম ওরান দেম কাজ করা চলুস মাক চলুস মাক আমি কাজ করেছিলাম চলুস দেম চলুস্তম আমি পুরো দিন কাজ করেছিলাম বোতুন গুণ চলুস্তেম বোতুন গুণ চলুস্তম খাওয়া ইমে কিমেক ইমে ইমেক আমি খেয়েছিলাম ইমেক ইয়ে দেম ইমেক ইয়ে দেম আমি সমস্ত খাবার খেয়ে নিয়েছি ইয়েমেন হেপসেনি ইয়ে দেম ইয়েমেন হেফসেনি ইয়ে দেম পড়া ওকুমাক ওকুমাক আমি পড়েছি ওকুদুম ওকুদুম আমি পুরো উপন্যাসটা পড়েছি রোমান হেফসিয়েনি ওকুদুম রোমানান হেফসিয় বুঝতে পারা আনলামাক আনলামাক আমি বুঝতে পেরেছি আমি পুরো পুরোটা বুঝতে পেরেছি মেট নিন হেফসি নি আনলাদিম মেট নিন হেফসি নি আনলা দিম উত্তর দেওয়া যে ভাব ভার মেঘ ভাব আমি উত্তর দিয়েছি যে ভাব ভার দেম যে ভাব ভার দেম আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি বুতুন সরুলারা যে ভার দেম বুতুন সরুলারা যে ভার দেম আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি আমি সেটা জানি বুনু। বিলি ওরুম বনু বিলি ওরুম আমি সেটা লিখেছি বুনু ইয়াসদেম বুনু ইয়াসদেম আমি সেটা শুনেছি বুনু দুই দুম বনু দুই দুম আমি এটা পেয়েছিলাম বুনু আল দেম আলদেম আল দেম আমি ওটা নিয়ে এসেছিলাম বনু গেঁতের দেম বনু গেঁতের দেম আমি ওটা কিনেছি বনু সাতিন আলদেম বনু সাতিন আলদেম আমি সেটা ব্যাখ্যা করেছিলাম বনু আচিক লা দেম বনু আচিক লা আমি সেটা ব্যাখ্যা করেছিলাম